বক্তব্য দিতে চাই না, মন্নান ভাই দিবে। আমি দুই চারটা কথা বলতে চাই। দূর দূরান্ত থেকে আগত, সকল ইউনিয়ন থেকে আগত, প্রত্যেকটা গ্রাম থেকে আগত সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা এত কষ্ট করে এসেছেন, আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বোপরি জানিয়েছেন। আমার মুরব্বিয়ান, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যে আমাকে যেই এই সম্বর্ধনা দিয়েছেন, আমি এটা চিরকৃতজ্ঞ থাকবো। আপনাদের পাশে যাতে সবসময় থাকতে পারি, আপনাদের বিপদে আপদে কাজ করতে পারি, আমার জন্য সবাই দোয়া রাখবেন। এখানে যারা আছেন এবং আমার আব্বা উপস্থিত আছেন, আমার আত্মীয় স্বজন উপস্থিত আছেন, সকলের পক্ষ থেকে বিটঘর ইউনিয়নের এবং আমার কাকা সভাপতি এখানে উপস্থিত আছেন, সকলকে ধন্যবাদ জানাই। আজকে যারা অনুষ্ঠানে পরিশ্রম করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা দূর প্রবাস থেকেও বাহরাইন থেকে দীর্ঘ জায়গা থেকে আপনারা সার্বক্ষণিক খোঁজ রেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ থেকে আমাদের অ্যাডভোকেট আব্দুল মান্নান ভাইকে জয়যুক্ত করতে হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।